Guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে। আজকে আর কোনো বিয়েবাড়ির vlog হচ্ছে না, কারণ বিয়েবাড়িতে আমি যাইনি, শুধু মা গেছে। আমি আর এই যে পুচু যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি তোমাদের অবশ্যই। আগে যাই, গিয়ে টোটোতে বসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
তো গাইস, প্রথমে তোমাদের সরি বলে দিচ্ছি, কারণ অনেক দিন লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে ছাড়তে। আমার একদম টাইমই হয়ে উঠছিল না, শুধু শর্টস ছাড়ছিলাম যেগুলো আগে থেকেই বানানো ছিল। তো যাই হোক, বেশি কথা না বলে শুরু করি ভিডিওটা। আজকে যাচ্ছিলাম একটু মার্কেটে, মানে রায়গঞ্জের পুরো মার্কেটটা ঘুরছিলাম আজকে। ফার্স্ট টোটোতে উঠলাম, ওখান থেকেই একদম সোজা টোটোতে উঠে আমরা চলে গেলাম কোথায় না প্যান্টালুন্সে আর বিশালে, যেটা একদম রায়গঞ্জের বাজারের মধ্যেই। অনেক আরও মল ছিল, বাট আমরা এই দুটোতেই শুধু গেছিলাম। ফার্স্টে প্যান্টালুন্সে যাচ্ছি, কিছুই কিনিনি, জাস্ট নর্মাল গেছি। জানি না কেন কেমন অকওয়ার্ড লাগছিল, বাট তাও গেছি, জানি না, যাই হোক। তো এখানে ঢুকে কয়েকটা ছেলে দেখলাম, ছেলে দেখার পরে আয়নায় ফটো তুললাম, দিয়ে ফটো তোলার পরে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেন গেলাম বিশালে। আমি আর পুচু, ও আমরা দুজনেই গেছিলাম, আর কেউ যায়নি, কারণ ওই আমাকে সব জায়গা ঘোরাচ্ছিল, আর মা পাপা সবাই বিয়ে বাড়িতে ছিল, তোমাদের বললামই। তো এখান থেকে বেরিয়ে এই যে বিশালে চলে এসেছি। ঢোকার সময় আর ভিডিও করতে ভুলে গেছি। এটা বিশাল আর ওটা প্যান্টালুন্স ছিল, এটা অনেক আলাদা টাইপের, বুঝতেই পারছো তোমরা অবশ্যই। তো আমরা এখানেও ঘুরছিলাম, কিচ্ছু কিনিনি, ভেবেছিলাম কিনবো, বাট কী কিনবো, এটা তো আমাদের ওখানেও তো সেম জিনিসই পাওয়া যায়, এখান দিয়ে যে কিনে নিয়ে যাবো তাও। আর এখানে দেখছিলাম কোরিয়ান নুডলসগুলো, কাপ নুডলস, দেন আরও অনেক কিছু। আর এই মোজাগুলো দেখো মাত্র 50 টাকা করে, মানে সিরিয়াসলি এগুলো আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু নিইনি, জানি না কেন, নিতেই পারতাম। তো এখানে আমি জামা দেখছিলাম, ভালো কোয়ালিটি, ভালো আরও কালেকশান এসছে। আমাদেরও বিশাল আছে এখানে কালনাতে, বাট ওখানে কালেকশানগুলো ভালো ছিল আমি যা দেখলাম। আর দেখো এখানে প্যান্টালুন্সটা রাত হওয়ার পরে কত সুন্দর লাগছে, এখানে পুরো আলোটা ঝিলমিল ঝিলমিল করছে। আর এদিকে হলো বিশাল, একদম সামনাসামনি এই যে বিশাল, এখানে লাইট জ্বালায়নি এখনও, তো জানি না কখন জ্বালাবে। তারপর ওখান থেকে টোটোতে উঠে চলে আসলাম আমরা মোমোর দোকানে, কারণ মোমো না খেলে তো হবেই না, বাইরে বেরিয়েছি মোমো খাবো না এটা কখনো হতেই পারে না। তো মোমোর এখানে চলে এসেছে। আর একটা কথা বলবো, এখানে মাত্র 20 টাকায় মোমো পাওয়া যায়, মানে ভাবা যায়, চিকেন মোমো 20 টাকা আর ভেজ মোমো 15 টাকা, চারটে করে পিস, আর বড় বড়, অসাম জাস্ট। আমি দেখো আমার পুরো মাথা ফাথা খারাপ হয়ে গেছিলো, মানে এই কথা শুনে আমি সবাইকে বলেছি ফোন করে করে আমাদের ওখানে কত দাম। এই যে দেখো সাইজগুলো কত বড় বড়, মানে আমাদের এখানে যা দেয় তাই সাইজ, কিন্তু 20 টাকা। আর একদম স্টাফিংস পুরো ভরা, অসাধারণ খেতে। আমি তো পুরো দুদিন খেয়েছি আর দু প্লেট করে খেয়েছি, কারণ চারটাতে একদমই পেট ভরেনি, তাই জন্য দু প্লেট করে দুজনে দু প্লেট দু প্লেট খেয়ে নিয়েছিলাম। আর আমরা ভেবেছিলাম যে, আমি তো ভেবেছিলাম স্যুপ দেবে না, কিন্তু পুচু বললো পরে দেবে। আর স্যুপটাও অসাধারণ ছিল। তারপরে আসার সময় গাঁদা ফুলের মালাগুলো কিনেছিলাম, কারণ আমাদের এখানে পাওয়া যায় কিন্তু অনেকটা দূরে, সেই জন্য ওখান থেকে একেবারে কিনে নিয়ে চলে এসেছিলাম। দেন টোটোতে উঠে তারপরে আবার বাড়ির এখানে চলে এসেছে। এই যে বাড়িতে ঢুকেও গেছি, মানে একদম বাড়ির সামনে। আর কুয়াশা সেদিনকে যা পড়েছিল কি বলবো, একদম এদিক সেদিক কিচ্ছু দেখা যাচ্ছিল না। আমি আর পুজো ফার্স্টে বাড়িতে ঢুকলাম, দিয়ে গিয়ে চা টা খেলাম। তারপরে ওখানে গিয়ে দেখি যে এই কাকা এখানে মনসা পুজো করছিল, কারণ আমাদের এদিককার সব বাড়িতেই মনসা ঠাকুর আছে কম বেশি সবার বাড়িতে। আমি এটা দেখে পুরো অবাক। আর দেখো এখানে কুয়াশার, ওখানে একটা বিয়েবাড়ি হয়েছিল, তোমাদের বলেইছিলাম আগে, যারা আমার ফার্স্ট ব্লগটা দেখেছো বিয়ের দিনের। আর এত কুয়াশা পুরো দেখাই যাচ্ছিল না, এরপরে তো আরও কুয়াশা বাড়বে। আর দেখো এখানে একটা কোইন্সিডেন্স ঘটে গেছে, সরি, এখানে হট করে বাজিতে ফেটেছে, আর আমি যখনই হাতটা দেখিয়েছি তখনই, যাই হোক। আর এই যে দেখো এখন কিছু বোঝা যাচ্ছে, ওখানে কিন্তু হচ্ছে নাচ, কারণ ওখানেও বউ এসে গেছে, আর আজকে তো বউ আসারই দিন। তো দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত কুয়াশা ছিল। আর ঠান্ডার মধ্যে আমরা গেছিলাম ওখানে সব দেখতে, জানি না কেন, আমাদের এটা বিয়েবাড়ি না অবশ্য, কিন্তু তাও দেখতে গেছিলাম। এটা আমাদের এদিকেও হয় যে যদি বিয়েবাড়ি নাও থাকে তাও যাই দেখতে। তারপর আবার ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, আর কুয়াশার অবস্থা একদম খারাপ। আবার ওদিকে দেখো ওদের বাড়িটাও দেখা যাচ্ছে না, এত বাজে অবস্থা। তো এখান থেকে কিছুক্ষণ দেখার পরে দেন চলে গেলাম আমরা আবার বাড়ির দিকে। আমি, পুচু আর পুচকা, ওর ভাইয়ের নাম পুচকা, মানে ভালো নাম আছে বাট আমরা ডাকি তাই। আর এখানে আমি একটুখানি ক্যাত মারছিলাম। তারপরে কাকা আবার নিয়ে এসেছিলো এগরোল। আর এখানে কত বড় বড় এগরোল, মানে কি বলবো। তো আজকের মতো এতটাই।